শুনেছেন?
নাম শুনেছেন?
টাইটানিকেরও আট গুণ দশ গুন বড়।
দশ গুণ বড়।
সুবহানাল্লাহ কইবেন না? টাইটানিক জাহাজের আট গুণ দশ গুন বড় একটা জাহাজ আছে, আইকন অফ the sea, আমি দেখে এসেছি।
আমি দেখে এসেছি,
রয়্যাল ক্যারিবিয়ান দেখে এসেছি।
দেখে এসেছি।
সাগরের সামনে জেটিতে যখন দাঁড়ালাম, জাহাজটা যখন যায়, আমার মনে হচ্ছে একটা শহর, গোটা শহর, the entire city is floating on the water.
একটা শহর, water,
পুরো একটা শহর মনে হয় পানির উপর দিয়ে ভেসে যাচ্ছে। পড়েন সুবহানাল্লাহ। এই যে আইকন অফ the sea, এই ক্রুজ, এই জাহাজটা, এটার ভেতরে স্টেডিয়াম আছে।
এই ক্রুজ, এই জাহাজটা, স্টেডিয়াম আছে, ভিতরে স্টেডিয়াম,
কিসের ভিতরে স্টেডিয়াম? কথা বুঝে নাই বোধহয়।
কথা বুঝে নাই বোধ হয়।
স্টেডিয়াম কিসের ভিতর?
কিসের ভিতর?
সুইমিং পুল আছে, শপিং মল আছে, রেস্টুরেন্ট আছে, ক্লাব আছে, তিন হাজার চার হাজার রুম বিশিষ্ট, কক্ষ বিশিষ্ট হোটেল আছে।
সুইমিং পুল আছে, শপিং মল আছে, রেস্টুরেন্ট আছে, ক্লাব আছে, হোটেল আছে।
এই সবগুলোর নিয়ে এগুলো চলে।
চলে সাগরের এই
সাগরের এই দোলার মধ্যে, জলোচ্ছ্বাসের মধ্যে, এই সাগরের ভেতরে এই জাহাজগুলোর ভাসায় রাখছে কে?
জলোচ্ছ্বাসের মধ্যে, সাগরের ভেতরে রাখছে কে?
সূরাত আর রহমান আল্লাহ তাআলা বললেন, ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আ'লাম ফাবিআইয়ি আলা, সবাই পড়েন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। পাহাড় সম বড় বড় জাহাজগুলো মাল বোঝাই করে সাগরের মধ্যে ভেসে বেড়ায়।
জাহাজগুলো বেড়ায়,
এগুলো দিয়ে মালামাল বহন করা যায়, মানুষরা এক দেশ থেকে আরেক দেশে যায়। এই জাহাজগুলোরে সাগরের ভেতরে ভাসায় রাখলো কে? এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা, সূরাত বানী ইসরাইলের এই চমৎকার আয়াতের ভেতরে আল্লাহ তাআলা বেসিকলি মানব জাতির প্রতি তার চারটি স্পেশাল অনুগ্রহের কথা বলেছেন।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মানব জাতির
কয়টি?
কয়টি?
দুইটা বলে ফেলছি। এক নাম্বার, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমের সম্মান বাড়াইছি, নাকি মুসলমানদের, নাকি মুসল্লিদের?
দুইটা বলে নাকি মুসলমানদের, মুসল্লিদের সম্মান বাড়িয়েছি?
কার সম্মান বাড়িয়েছি? বনি আদমের।
বনি আদম।
তাহলে human dignity, the first part of the verse talks about the human dignity.
Human dignity, first part of the verse talks about the human dignity.
দুই Number অংশ আল্লাহ তাআলা বললেন, ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, স্থলে এবং সমুদ্রে আমি তাদের জন্য চলাচলের বাহন দিয়েছি। সুবহানাল্লাহ। তার মানে smooth movement on land and sea, জলে এবং স্থলে যাতে আমরা স্মুথলি মুভ করতে পারি, আল্লাহ তাআলা দিয়েছেন।
On land and sea, আল্লাহ তাআলা দিয়েছেন।
তিন নম্বর আল্লাহ তাআলা বললেন, ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, মানুষের জন্য আমি পবিত্র রিজিকের ব্যবস্থা করেছি।
তিন নম্বর আল্লাহ তাআলা
জলে এবং স্থলে যত প্রাণী আছে সবগুলা প্রাণীকে রিজিক দেয় কে? আমাদেরকে রিজিক দেয় কে?
দেয় কে?
সাগরের মাছগুলোকে, বড় বড় তিমি মাছগুলোরে রিজিক দেয় কে?
দেয় কে?
বাতাসের মধ্যে ভেসে বেড়ানো বড় বড় পাখিগুলো, স্ক্যান্ডিনেভিয়ান।
পাখিগুলো।